এগুলো আছে। তাহলে রাসূলের এই হাদিস কেন একটু শোনেন। আল্লাহর নবী বলেছেন, যারা জুলুম করে আল্লাহ তাদের লম্বা অবকাশ দেয়। লম্বা অবকাশ আল্লাহ রাব্বুল কেন দেয়? কত জুলুম তুই করতে পারিস কর, অনেক লম্বা সময় আল্লাহ তাআলা তাকে দিয়ে দেয়। যত পারিস তোর মনের ইচ্ছা মিটায়া, স্বাদ মিটায়া মানুষের ওপর অত্যাচার কর, জুলুম কর। নবীজি বলেন, যেদিন আল্লাহ পা করে ধরে সেদিন আর ছাড়ানোর কেউ থাকে না। ফেরাউন ছয়শো বছর পর্যন্ত রাজত্ব করেছেন। কত বছর? আমার বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো, বলেন তো দুনিয়ার জমিনে তার শাস্তি হয়েছিল কি হয়নি? কথা বলেন, কথা বলেন। হ্যাঁ, এটা মনে রাখবেন, অবশ্যই এ শাস্তি যে পাবেই পাবে। ফেরাউন যখনই তার সাথীদেরকে নিয়ে লোহিত সাগরের পাশে আসলেন, একজন কয়, হুজুর কেমন যেন আনন্দিত ভাব আপনার। ফেরাউন বলে, আলাইসালি মুলকু মিসরা ও হাসিল আনহারু তাজরি মিন তাহাতি, এই নদীর পানি আমার হুকুম মানে, আমি যদি বলি এই দিকে আয়, সব এদিকে চলে আসবে। আবার যদি বলি এ নদীর পানি ওই দিকে যা, সব চলে যাবে, তোরা আসবি। এজন্য আমি আগের থেকে বারোটা রাস্তা বানাই রাখছি। ও কি মনীষী জাত আপনারা বলেন? মানে বাজেট করলো কে আর নামছে তাই কে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কাল্লা কখনো না, ইন্নামা আইয়া রব্বি সায়াহাদিন, আমাদের মাথার উপরে আল্লাহ আছেন, তিনি আমাদের পথ দেখাবেন। যেই না বলেছিলেন, আল্লাহ পাক বলে, মুসা আনিদ্রিব বিআসাকাল বাহার, তোমার লাঠি দিয়ে একটা আঘাত করো পানিতে। যেই না আঘাত করেছিল, বারোটা রাস্তা বানাইছিলেন কে? আল্লাহ। অথচ ফেরাউন কয়, এই নদীর মালিক আমি, আমার হুকুম শুনে। আল্লাহ পাক বলেছেন, মারাজাল বাহারাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারজাখুল্লা ইয়াবগিয়ান। আল্লাহ পাক বলেন, আমি যে প্রবাহিত নদী বানালাম, আমি নির্দেশ জারি করে দিলাম, এ লবণ পানি মিষ্টি পানি পাশাপাশি কিয়ামত পর্যন্ত দাঁড়িয়ে থাকবা। লবণ পানি এক ইঞ্চি মিষ্টি পানির মধ্যে ঢুকতে পারবা না, মিষ্টি পানি এক ইঞ্চি তুমি লবণ পানির মধ্যে ঢুকতে পারবা না। বলেন তো, পাশাপাশি লবণ পানি মিষ্টি পানি দাঁড়িয়ে থাকে, এরা হুকুম মানে কার? আর জোরে বলেন কার? এটা ফেরাউন বুঝলো না। ফেরাউন যখন সাথীদেরকে নিয়ে একেবার মানে ডিজে গানের আনন্দ করতে করতে নদীর মাঝখানে চলে গেছে, যায়া দেখে রাস্তা আর নাই, পানি ওর দিকে দৌড়ায় আসতেছে। ফেরাউন চিন্তা করলো, জীবনে তো সোজা হয়নি, আজকে একটু সোজা হওয়া দরকার। প্রথম মানে কি বললো, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহ, আমি আজকের মুসলমান হয়ে গেলাম। কি বলেছে বলেন তো? সারা জীবন যে দাবি করি না, আজকে আনা মিনাল মুসলিমিন, আমি আজকের থেকে মুসলমান।
ফিরাউন বলল, আল্লাহ রাব্বুল আলামিন আপনি ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহা নাই। বনি ইসরাইল যেভাবে ঈমান এনেছে আমি ওইভাবে ঈমান আনলাম। আমার মুসলমান ভাইরা, তাফসীর ইবনে কাসির, তাফসিরে বাইজাবি, তাফসিরে কাশরাফ, অনেক তাফসিরের মধ্যে দেখলাম, এই কথাটা খুব মনে রাখবেন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ কথা। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহর নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিরাউন যখন লোহিত সাগরের মাঝখানে তওবা করতেছিল, আমি নাইল কাদা নিয়ে ফিরাউনের গালের ভিতরে ঢুকাই দিয়া মুখটা চাবি ধরলাম। সুবহানাল্লাহ বলবেন না? ফিরাউনের গালের ভিতরে কি ঢুকাই দিয়েছে? নাইল কাদা। আল্লাহর নবী বললেন, জিবরাইল ওর গালের ভিতরে তুমি নাইল কাদা দিলে কেন? এ কাজটা তুমি কেন করলে? জিবরাইল সেদিন বলে, ইয়া রাসূলুল্লাহ, সারাটা জীবন এত অত্যাচার করেছে, জুলুম করেছে, এত গাদ্দারি করেছে, নাফরমানি করেছে, ওই লোহিত সাগরের মাঝখানে যেভাবে আল্লাহকে ডাকতেছিল আর তওবা করতেছিল, কানতে কানতেছিল, আমি জিবরাইল আমার ভয় হচ্ছিল আল্লাহ ওরে মাফ করে দেয় কিনা। কথা কি বুঝেছেন? আল্লাহ পাক ওরে মাফ করে দেয় কিনা। আচ্ছা বলেন তো, আল্লাহ পাক কি ফিরাউনরে মাফ করেছিল সেদিন? করে নাই। বরং আল্লাহ পাক বলেছেন, ফিরাউন জুলুম জীবনে বহুত করেছ, শাস্তি তো আজকে তোমাকে নিতেই হবে। ফাল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। একটা কাজ করতে পারি, মাছে তোমারে খাবে না, নদীতে তোমার লাশটা নষ্ট হবে না, একেবারে শুকটি মাছের মতো করে তোমারে রেখে দেবো স্মরণীয় করে। কারণ তুমি ফিরাউন পৃথিবীতে থাকবা না, তোমার চাচাতো ভাই খালাতো ভাই ফটোকপি দুই একটা থাকতে পারে। জোরে বলেন, আছে না নাই? ফিরাউন বেঁচে নাই, ফিরাউনের ফটোকপি আছে না নাই? নমরুদ পৃথিবীতে নাই, নমরুদের ফটোকপি আছে না নাই? ইয়াজিদ পৃথিবীতে নাই, ইয়াজিদের ফটোকপি আছে না নাই? কি আপনাদের মনে হয় আছে? আছে, দুই একটা এখনো পর্যন্ত আছে। আমার ভাইজান, আমি মনে করি এরা যদি এই জাতীয় না হবে, আপনারা দেখেছেন রমজান মাসে কলেজের ভিতরে ভাতচিটির ছেলেরা ইফতারি করতে গেছে, কিছু মুসলমানের বাচ্চারা ইফতারি অনুষ্ঠানে হামলা করেছে, কথা বলেন ঠিক কিনা? এদেরকে তারাবি নামাজ পড়তে দেয় নাই, এরা হামলা করেছে। এদেরকে রমজান মাসে রোজা রাখতে দেয় নাই, হামলা করেছে। ঈদের নামাজ পড়তে দেয় নাই, হামলা করেছে। মুসলমানের বাচ্চা হয়ে আল্লাহর রাসূলের উম্মত বলে দাবি করে, মুখে দাড়ি মাথায় টুপি লম্বা জামা স্বীকার করে, যারা রোজার পরে হামলা করে, ইফতারির পরে হামলা করে, এরা নমরুদ, ফিরাউন, আবু জাহেলের বংশধর ছাড়া হতে পারে না। কথা বলে ঠিক না? এগুলো ওই জাতীয়।
এই যে কিছুদিন আগে আমি শ্যামনগরে একটা মাহফিল, আপনাদের কষ্ট হয় না তো? শ্যামনগরে একটা মাহফিল করলাম। আমার আগে একটি ছেলে ইসলামী সঙ্গীত শুরু করেছে। আমি তো আবার সঙ্গীত শিল্পী না। তারপরে সঙ্গীতটা এরকমই ছিল, ছেলেটা মাইক ধরে তার সুললিত কণ্ঠে বলতেছিল, কোরআনের পাখি আর দিয়ে গেল ফাঁকি, ফিরে আর আসবে না যতবার ডাকি, ফিরে আর আসবে না যতবার ডাকি। একজন উঠে মাইকটা কেড়ে নিল। প্রথম কথা হলো, বেটা বেয়াদব, এ গজল তোকে কে গাইছে বলেছে? রাজাকারের গজল বাংলাদেশে চলে না, এর বাবার নাম কি, লিস্ট জমা দাও। আমি দেখতেছি বিষয়টা, ওয়াল্লাহি সেদিন আমি সহ্য করতে পারি নাই। আমি ওনাকে বললাম, আপনি মাইকটা নিলেন কেন? বলে কি হয়েছে? আমি বললাম কি হয় নাই, আপনি মাইক নিলেন কেন? জানেন আপনারা মানে কার নামে সে সঙ্গীত শুরু করেছিল? যার তাফসির শুনে আমি আসাদুজ্জামান হয়েছি, যার তাফসিরে আজকের মাওলানা হাসিবুর রহমান হয়েছে, বাংলাদেশের পঁচানব্বই পার্সেন্ট বক্তা যার তাফসির ফলো করে, যে মানুষটার তাফসিরে হাজার হাজার বিধর্মী ইসলাম গ্রহণ করেছে, যার তাফসির শুনে বেনামাজিরা নামাজি হয়েছে, যার তাফসিরে বেনামাজিরা নামাজি হয়, পর্দারা পর্দা করে, যার তাফসিরে পাগল হয়ে বাইতুল্লাহ তার জন্য উন্মুক্ত থাকে, তার তাফসির শুনে খানায় কাবার খিলাফ দিয়ে তার মাথার পাকড়ি বানানো হয়, সেই কিংবদন্তি আল্লামা বিশ্ববরেণ্য কোরআনের পাখি, তার নামে গজল বন্ধ করার সাহস আপনাকে কে দিয়েছে? জোরে বলেন কথা ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, এভাবেই যখন প্রতিবাদ শুরু হলো, যখন সেখানে নারাই তাকবীরের ধ্বনি স্লোগান দেওয়া শুরু হলো, বিশ্বাস করেন ইমানদার মোমেন মুসলমান কোরআন শুনলে ইমান বেড়ে যায়, নারাই তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি তাললে তাদের ইমানের স্পিরিট বাড়ে। কিন্তু মুসলিম নামধারী মুনাফিক যারা, ওগুলো কিন্তু বেশিক্ষণ আর সেখানে টিকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তারা সেই অ্যাকশন দেখে আস্তে আস্তে করে স্টেজ থেকে যখন নেমে চলে গেল, আমার বন্ধুগণ, আমি সেদিন বলেছিলাম যে সহ্য করেছি অনেক, ধৈর্য ধরেছি অনেক, এখন আমাদের প্রতিবাদ করার সময় এসে গেছে। আমার আল্লাহ ধরে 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 না, ধরলে কিন্তু ছাড়ে না। আল্লাহ সহ্য করে, তবে একেবারে ছাড় দেয়, একেবারে ছাড় দেয় না। জোরে বলেন কথা ঠিক কিনা? কি মনে করেছো নিজেকে? বন্ধুরা আমার, আপনাদের কষ্ট হচ্ছে না তো?
আমার বন্ধুগণ, আমরা যারা শুধু নামাজ, রোজা, জিকির আর শুধু তাসবির ভিতরে জান্নাত খুঁজতেছি, আমি তাদেরকে বলবো, আপনার শুধু ইবাদতের জন্য দুনিয়াতে পাঠানো হয় নাই, আপনার দুইটা কাজ করার জন্যই দুনিয়াতে পাঠানো হয়েছে। একটা হলো ইবাদত আর একটা হলো খেলাফত। আমার সাথে বলেন, দুইটা কাজ, একটি ইবাদত আর একটার নাম কি? আরেকটার নাম হলো খেলাফত। শুধু ইবাদত দিয়ে আপনি আল্লাহর জান্নাত আদায় করে নিতে পারবেন না, সাথে সাথে যদি আপনি খেলাফতের জন্য চেষ্টা না করেন, জুমার দিন আপনার ছেলে যার জুমার নামাজ ফরজ বাড়িতে বসে আছে, আপনি দাওয়াত দেবেন, চলো বাবা মসজিদে, আপনার এটা হলো ইবাদত, নেকি পাবেন। দ্বিতীয় জুম্মায় আবার দাওয়াত দিবেন, ছেলে মসজিদে যায় নাই, এটার নাম হলো ইবাদত, নেকি পাবেন। তৃতীয় জুম্মায় আপনি ছেলেকে আবার দাওয়াত দিবেন জুমার, যে তোমার উপরে জুমা ফরজ, তোমাকে জুমায় যেতে হবে, চলো, ছেলে যায় নাই, আপনার এই তিন জুমায় হলো ইবাদত। বলেন তো কি হলো? ইবাদত। চতুর্থ জুমায় আপনি যখন জুমার নামাজ পড়ে এসে ছেলেকে দেখবেন বাড়িতে বসে।